আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। বরাবরের মতো আপনাদের সাথে Swaraj eight double five power steering মডেলের একটি ট্রাক্টর নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো ভিউয়ার্স, যারা পুরাতন tractor, trolley, hydraulic body, rotor ক্রয় বিক্রয় করে থাকেন, যারা খুব কম দামের ভিতরে গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টরের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকি। ভিউয়ার্স, দুই হাজার উনিশ সালের model, power steering, oil brake দেখতে পাচ্ছেন। এই স্বরাজ এইট ডাবল ফাইভ ট্রাক্টরটা বিক্রয় করা হবে। রিসোলিং টায়ার, ফুল বিটের একটু হয়তো বা কম হইতে পারে বিটটা। গাড়িটি শোরুমে ধরা ছিল এক দেড় বছরের মতো। গাড়িটি শুধুমাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলছে। ইঞ্জিন, গিয়ারবক্স কোনো কিছু এখনও খোলা হয় নাই, সম্পূর্ণ রানিং অবস্থায় রয়েছে। গাড়িতে একটা টাকারও কোনো প্রকার কোনো কাজ নাই। গাড়িটি শুধুমাত্র নেবেন আর চালাবেন। তো ভিউয়ার্স, শুধুমাত্র ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে ষাট লক্ষ সরি শুধু ইঞ্জিনের দাম চাওয়া হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা এবং রোটার সহ দাম চাওয়া হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। যদি আপনাদের কারো পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটি বর্তমানে রয়েছে দিনাজপুর জেলা পার্বতীপুর থানা যশাইর মোড় ভবের বাজার এলাকাতে। আপনারা লোকেশনে আসলে গাড়িটি চালিয়ে দেখে ক্রয় করার অপশন কিন্তু পাবেন। দর্শক, যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। যদি আপনারা স্বরাজ এইট ডাবল ফাইভের পাওয়ার স্টিয়ারিং ট্র্যাক্টর খুঁজতেছেন তাহলে আমি বলবো আজকের গাড়িটা আপনার জন্য কিন্তু খুবই ভালো হবে। গাড়িটি মাত্র পঁয়ত্রিশশো ঘন্টা চলছে, আমি আগেই বলছি। আর গাড়িটি শোরুমে ধরা ছিল এক থেকে দেড় বছরের ভিতরে, ঠিক আছে। যদি আপনাদের কারো পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন। Swaraj eight double five power steering power steering যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি। যদি আপনাদের কারো চাহিদা থাকে সেক্ষেত্রে আপনার স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।